আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সাথী লক্ষ্মীপুর থেকে বলছি। আমাদের এদিকে দীর্ঘ দু সপ্তাহ যাবৎ অনেক বৃষ্টি হয়েছে। এই যে আজ অনেকদিন পর রোদ উঠছে। এখন সকাল নয়টা বাজে। এই যে আমাদের পুকুরের চারিপাশে দেখতেছেন নেট দিয়ে ঘেরাও করে অনেক মাছ চলে গেছে। এখন তো পানি কিছুটা কমছে। যে আমি একটু পুকুর ঘাটে সিঁড়িতে বসলাম আর কি, দেখতেছি এদিকে। আসলে সকালবেলা আপনাদের কার কাছে কেমন লাগে? সকালবেলা ভোরবেলা এভাবে বসতে প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার অনেক ভালো লাগে। কিন্তু এখন তো সকাল নয়টা বাজে, এখনও বসছি একটু। এই যে আমাদের পুকুরে আসলে অনেকগুলো হাঁস, এখানে সবগুলো হাঁস আমাদের না, এই আর কি। যা আজকে দুপুরে খাবার এটা শসা দিয়ে রুই মাছ, মাছের মাথা দিই, এই যে সোনার ডালগুলো দিই, তারপরে দুপুরে খানা করলাম এই আর কি। এই আমার ছেলের প্লেট, ও মাছের মাথা খেতে পছন্দ করে, এই কারণে সবসময় ওকে দিই। ওকে দিছি, আমি একটা মাছের মাথা নিছি। এই যে দুপুরের খাবারটা খেয়ে নিতেছি, দেখতে থাকেন কি। খাওয়া শেষ করে আবার আপনাদের সাথে কথা বলতেছি আর কি। আর কি যে এই বিড়ালের ছানাগুলো আমাদের পাকঘরে। এই যে এই বিড়ালটা তিন মাস পর পর বাচ্চা দেয়। এর সেনাবাহিনী এই যে এখন চারটা বাচ্চা আছে, বাচ্চাগুলো অনেক ছোট। এভাবে করব, এই যে এদিক থেকে ওদিক শুধু ছুটাছুটি করব আর খেলাধুলা করব। এই বিড়ালটার বাচ্চা অনেকগুলো, অনেক সময় অনেকে নিয়ে যায় আমাদের বাড়ি থেকে বিড়ালের বাচ্চা। আপনারা ভিডিওটা ফুল খেলা করলে দেখতে পারবেন। এই যে তারপর বিকেলবেলা আমাদের কলা বাগানের কলা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে বৃষ্টির সময় অনেকগুলো কলা গাছ ভেঙে গেছে। এই যে এখন এগুলো একটু পাকা অবস্থা আসছে কি, নাহলে চোরে নিয়ে যাবে না আনলে। এই আমাদের কাছে জাম্বুরা, বিকেলবেলা আমার ছেলে জাম্বুরা নিয়ে বলতেছে ওরে যে মরিচ দিয়ে বানানোর জন্য, ও আবার টক খেতে একটু পছন্দ করে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।